নমস্কার, আজকে নিয়ে হাজির হয়েছি সামুদ্রিক মাছ ঢেলা মাছ বা ফ্যাসা মাছের টমেটো কাঁচা লঙ্কা দিয়ে একটি সুস্বাদু ঝোল বা ঝাল রেসিপি। এই রেসিপিটি করতে সময় উপকরণ দুটোই কম লাগে আর খেতেও কিন্তু সুস্বাদু হয়। তো চলুন রেসিপিটি শুরু করা যাক। তো এখানে আমি মাছগুলো ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এই মাছগুলোকে ঢেলা মাছ, ফ্যাসা মাছ অনেকে অনেক নামেই জানেন। মাছটা কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। একটু স্বাদ মতো নুন আর হলুদ গুঁড়ো দিয়ে মাছগুলো ভালো করে মেখে নেব। এই মাছটা অনেকে কাটার জন্য খেতে চান না, কিন্তু একবার ট্রাই করে দেখতে পারেন, ভীষণ ভালো কিন্তু মাছগুলো খেতে। নুন হলুদ দিয়ে মাখা হয়ে গেছে। কড়াইতে সর্ষের তেল দিচ্ছি। তো আমি রান্নাটা সর্ষের তেলেই করব। তো তেলটা ভালো করে গরম করে নিচ্ছি। এবারে নুন হলুদ দিয়ে মেখে রাখা মাছগুলো একে একে দিয়ে দেব। আর মাছগুলো উল্টে পাল্টে আমি একটু লাল লাল করে ভেজে নেব। তাহলে কিন্তু বন্ধুরা এই রেসিপিটা খেতে ভীষণ ভালো লাগবে। তো আপনাদের সঙ্গে কথা বলতে বলতে মাছের কিন্তু এক পাশ ভাজা হয়ে গেছে, উল্টে দিচ্ছি। এরকম করেই কিন্তু মাছগুলো একটু সময় নিয়ে ভেজে নেব। তো আমার কিন্তু এই মাছগুলো ভাজা হয়ে গেছে, একটা পাত্রে তুলে নেব। একে একে বাকি মাছগুলো আমি ঠিক এরকম করেই একটু লাল লাল করে ভেজে একটা পাত্রে তুলে নেব। তো বাকি মাছগুলোও আমি একটা পাত্রে তুলে নিচ্ছি। এবারে ওই কড়াইতে আমি আরেকটু সর্ষের তেল দিচ্ছি। তেলটার মধ্যে ফোড়ন দেব কালো জিরে, অবশ্যই কিন্তু কালো জিরে দেবেন। এবারে এখানে একটা মিডিয়াম সাইজের টমেটো টুকরো করে রেখেছিলাম, সাথে বেশ কয়েকটা কাঁচা লঙ্কা। রান্নাটা কাঁচা লঙ্কা ঝালেই হবে। আর আমি কিন্তু কোনো গুঁড়ো মশলা কিংবা পেঁয়াজ রসুন কিচ্ছু ব্যবহার করব না, তবুও কিন্তু রান্নাটা এতটা অপূর্ব হয় খেতে, না খেলে বুঝতেই পারবেন না। টমেটো যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয় তার জন্য একটু নুন দিয়ে দিলাম, সাথে একটু হলুদ গুঁড়োও দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আমি একটু ভেজে নিচ্ছি। আর হলুদ গুঁড়ো এখন দিলে তরকারির কালারটা কিন্তু ভীষণ ভালো হয়। আর লঙ্কাটা একটু তেলে এরকম করে নাড়াচাড়া করে দেবেন, তাহলে ঝোলের ফ্লেভারটা ভীষণ ভালো আসে। তো ভালো করে ভাজা হয়ে গেছে। টমেটোটা আমি বেশি মানে সেদ্ধ করলাম না, এরকম করে থাকলে ভাতে মেখে খেতে ভীষণ ভালো লাগে। একটু জল দিয়ে দিলাম পরিমাণ মতো। ঝোলটাকে ভালো করে ফুটিয়ে নেব। তো ঝোলটা ভালো মতো ফুটে উঠেছে। এবারে ভেজে রাখা ঢেলা মাছ বা ফ্যাসা মাছগুলো একে একে দিয়ে দিচ্ছি ঝোলের মধ্যে। রান্নাটা কিন্তু কয়েক মিনিটের মধ্যে হয়ে যায়। তো আপনারা হয়তো অনেকে অনেক রকমভাবেই করে থাকবেন, আমি কিন্তু এই রেসিপিটা এইভাবেই করি যখনই এই মাছটা ঘরে আসে। তো সেটাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি, চটজলদি একটি রেসিপি। তো দেখুন রান্নাটা অলমোস্ট হয়ে এসেছে। কোনো রকম এক্সট্রা মশলা ছাড়াই কিন্তু সুস্বাদু এই মাছের ঝোল বা ঝালটা রেডি হয়ে যায়। তো ওপর থেকে শীতের যেহেতু মাছের ঝোল একটু ধনেপাতা দিলে কিন্তু মন্দ হয় না, আপনারা অপছন্দ করলে নাও দিতে পারেন। যদি রেসিপিটি ভালো লাগে অবশ্যই like share comment subscribe করে পাশের বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না।
তো রান্নাটা হয়ে গেছে, একটা পাত্রে নামিয়ে নিয়েছি। গরম গরম ভাতের সঙ্গে শীতের দুপুরে যদি এরকম একটা রেসিপি থাকে তাহলে আর কোনো কথাই হবে না। তো আপনাদের অসংখ্য ধন্যবাদ আমার এই সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আর আমাকে এইভাবে সাপোর্ট করার জন্য। দেখা হবে আপনাদের সঙ্গে অন্য কোনো নতুন রেসিপিতে। আজ তবে।